মুস্তাফিজুর রহমান কতটা পরিমাণ জঘন্য, কতটা পরিমাণ খারাপ, তার ফ্যামিলি কতটা পরিমাণ খারাপ, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে বলবো। সত্যিই একবারে পুরোপোক্ত সত্যিটা তুলে ধরবো। তাকে আপনারা দূর থেকে চেনেন, আর আমার বাড়ি থেকে তার বাড়ি মাত্র দুই কিলোমিটারেরও কম। হ্যাঁ, দুই কিলোমিটারেরও কম। তার বাড়ি হলো বড়েয়া, আমার বাড়ি হলো জাফরপুর। কিন্তু তার বিষয়ে কথা আমি কখনো বলিনি, কিন্তু আজকে আমার বলতে বাধ্য করছে সোশ্যাল মিডিয়ার মানুষজন। আপনারা আমাকে বলতে বাধ্য করেছেন যে কতটা পরিমাণ খারাপ, তার ফ্যামিলি কতটা পরিমাণ খারাপ। এই ভিডিওর মাধ্যমে আজকে আপনার সামনে বলবো। সোশ্যাল মিডিয়া কিংবা ফেসবুকে যদি মোস্তাফিজুর নিয়ে কোনো পোস্ট করা হয়, তাকে নিয়ে যদি কোনো ছবি দেওয়া হয় কিংবা মানে ভিডিও দেওয়া হয়, শতকরা চল্লিশ পার্সেন্ট মানুষ তাকে নিয়ে বাজে মন্তব্য করে। কি বলে? তারা দুনিয়ার কিপটা, তারা নাকি গিরে গ্রামে কিছু উন্নতি করতে পারে না। এরপর আছে কি ওই যে সৌম্য সরকার, আবার সৌম্য পালও বলে, আমাদের আশা শুনি। তো যাই হোক, এই বিষয় নিয়ে কিছু কথা বলি। প্রথমে আমরা সৌম্য সরকার নিয়ে কথা বলি। সৌম্য সরকারের বাড়ি আশা শুনি সে নাকি ভীষণ রাস্তা করছে, গ্রামে ভীষণ উন্নতি করছে। আর আমাদের মুস্তাফিজ কি করছে, হাসিনা সরকার থাকাকালীন সে নাকি বলছিল যে মুস্তাফিজুর তুমি কি চাও, যখন প্রথমে দিচ্ছিল তো মুস্তাফিজুর নাকি বলছিল আমার হেলিকপ্টার ওঠার শখ। আর সৌম্য সরকার বা সৌম্য পাল বলছিল আমার গ্রামের রাস্তাঘাট, গ্রামের উন্নতি। তো এই যে সৌম্য সরকার যে কথা বলছিল এটা অনেক মানে ভালো মাইন্ডে নিয়েছে অনেক মানুষজন। আর এই মুস্তাফিজুর নাকি বলছিল আমি হেলিকপ্টার উঠবো। এখন প্রশ্ন হলো মুস্তাফিজুর কতটা পরিমাণ খারাপ সেই বিষয় নিয়ে কথা বলবো, তার ফ্যামিলি কতটা পরিমাণ খারাপ সেই বিষয় নিয়ে কথা বলবো। দেখেন একটা কথা বলি, যেহেতু ওর বাড়ি থেকে আমার বাড়ি মাত্র দুই কিলোমিটার, খারাপ ভালো মন্দ সেটা আমরাই বুঝি, আর আপনারা যারা দূরে বসে ব্যাড কমেন্ট করেন আপনারা কিন্তু বুঝবেন না। তো মুস্তাফিজুর দেখেন একটা কথা বলি, তার ভাটা আছে, ইট ভাটা, ইট ব্রিক ফিল, অনেকে বলে ইট ব্রিক ফিল। এরপরে এই যে ঘের আছে, ঘের যেখানে আমরা মাছ চাষ করি, আমাদের সাতক্ষীরা জেলায় যেগুলো মাছ চাষ হয়। তো বর্তমান সময়ে মুস্তাফিজুর রহমান যে ভাটা করছে, ভাটা অনেক দিন থেকেই করে। তো যারা গ্রামে অসহায় দুস্থ মানুষ আছে তাদের ঘর তুলে দেয়, তাদের প্রত্যেকে ঘর তুলে দেয়। চিন্তা করেন কতটা পরিমাণ খারাপ, তার ফ্যামিলি কতটা খারাপ। মুস্তাফিজুর রহমান যখন বাইরে থাকে, তার বাড়ি যদি একটা ভিক্ষুকও যায়, তা খালি হাতে ফেরে না। ওই দু মানে দুইশো গ্রাম একশো গ্রাম চাউল না, তাকে যেটুক দেয় আলহামদুলিল্লাহ অনেক ভালো দেয়। তো আরেকটা কথা আমরা না বললে হয় না, যারা অসহায় একবারে দুস্থ প্রতিবন্ধী, একবারে দুস্থ প্রতিবন্ধী, তাদের আয়ের উৎস করে দেয়, ভ্যান কিনে দেয়, এবার একটা দোকান করে দেয়। এরপরে যারা রাস্তাঘাটের কথা বলি, রাস্তাঘাট যা করে খারাপ কি বলবো, আমরা তো গ্রামে আছি, আমরা আমাদের দুই কিলোমিটার দূরে এক মানে আমাদের বাড়ি জাফরপুর, মাঝে তেঁতুলিয়া, তারপর হলো বড়েয়া, তেঁতুলিয়ার মাথায় বড়েও মানে বড়ও পড়ে না তেঁতুলিয়াও পড়ে না, মাঝামাঝি আর কি। তো মাত্র এক দুই কিলোমিটার ভিতরে যদি আমরা না আসিনি আপনারা তো চিনবেন না। তো যারা ব্যাড কমেন্ট করেন, একটা কথা বলি, একজন মানুষের পিছনের খবর না রেখে কখনো ব্যাড কমেন্ট করবেন না, কারণ তার ব্যক্তিগত বিষয় বা কিংবা ছোটোবেলা থেকে আমরা দেখে আসতেছি তারা কেমন ধরনের মানুষ, তারা ভালো মন্দ খারাপ আমরা ছোটোবেলা থেকে দেখে আসতেছি। আমার ব্যক্তিগত বিষয় দিয়ে বলি, আমার ব্যক্তিগত বিষয় দিয়ে বলি, আমি কিন্তু ওখানে দালালি করতে আসিনি, কারো পাঁচ আটতে আসিনি, যেটা বলবো ইনসাফ কথা বলবো। আমরা আগে কী করতাম, আমরা এই যে কারেন্ট জাল দিয়ে মাছ মারতাম, ওই যে ঘেরের তেলাপিয়া মাছ হয়, তেলাপিয়া মাছ, আবার বলে অনেকে বলে মনোসেপস, যাই হোক এই তেলাপিয়া মাছ ধরতাম। তো ওদের যখন তখন মানে মুস্তাফিজুর অত ভাইরাল হয়নি, যেহেতু আমার বয়স এই পঁচিশ প্লাস, তাও তো বুঝতেই পারতেছেন মুস্তাফিজুর কয় বছর ভাইরাল হয়েছে। তো আমার বাপের সাথে আমি যাইতাম ওই তেলাপিয়া মাছ মারতে, ওর চাচার ঘের আছে, ওদের ঘের আছে, তো ওদের ঘেরে তেলাপিয়া মাছ মারতাম। তো খাওয়ার মাছ যেগুলো দিত তখন কিন্তু মুস্তাফিজের কেউ চিনতো না, গ্রামের সাধারণ মানুষ যেগুলো খাওয়ার মাছ দিত তো মনে করেন আমরা যে জোনের দাম পাতাম তার থেকে বেশি ওই তেলাপি মাছ ওই মাছগুলো বিক্রি করে পেতাম। তো একজন মানুষ যখন খারাপ বলবেন অবশ্যই তার বিষয় জেনে শুনে খারাপ বলবেন। আর এই যে মোস্তাফিজুর চাচাও খারাপ না, মোস্তাফিজুর মানে একদম সাদামাটা লোক। ও গ্রামে যখন এসে চলা চলাফেরা করে না, একদম সিম্পলভাবে আমাদের মতো একটা লুঙ্গি পরে, আমাদের এই রাস্তাঘাটে যারা পরিচিত লোক আছে, আমাদের যারা পরিচিত লোক আছে দেখি জিজ্ঞেস করে এই কোন জাতি এদিকে আয়, মানে আঞ্চলিক ভাষায় কথা বলে। হুম, আমাদের ছাত্রীরা যে আঞ্চলিক ভাষা বলে, এদিকে কোন জাতি এদিকে আয়, চাটা খাই যা, খবর কি, তোর বাড়ির অবস্থা কি, সবাই ভালো আছে? তো একজন মানুষের নিয়ে বাজে মন্তব্য করবেন না। আজকে ভিডিওটা করতাম না, এই যে একটা সকালে একটা পোস্ট দেখলাম, তাতে বিভিন্ন বাজে মন্তব্য করছে অনেকেই যে কিপটা গ্রামের জন্য নাকি কিছু উন্নতি করে না। তো ভিডিওটা এই জন্য করা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।